অরিন্দম শীলের পর কাঠগড়ায় অভিনেতা জয়জিৎ বন্দ্যোপাধ্যায়। তার দিকে যৌন নিগ্রহের অভিযোগ তুললেন এক মডেল। তথ্য প্রমাণ সহ তিনি মুখ খুললেন এক জনপ্রিয় সংবাদ মাধ্যমে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
সেই মডেল সংবাদ মাধ্যমে তথ্য প্রমাণ সহ মুখ খুললেন এই প্রথমবার। কি জানালেন অভিযোগকারিণী? অভিযোগকারিণীর দাবি, বছর তিনেক আগে অভিনেতা জয়জিৎ সামাজিক মাধ্যমের মারফত তার সঙ্গে যোগাযোগ করেন। তিনি জানান, তাকে দেখে মনে হচ্ছে তার উন্নতি হবে। তিনি তাকে বাংলা ছবিতে সুযোগ করে দেবেন এরকম প্রতিশ্রুতিও দিয়েছেন সেই মডেলকে অভিনেতা জয়জিৎ। তারপর অভিযোগকারিণী আরও জানান, আমিও অভিনয় করার জন্য অপেক্ষায় ছিলাম, ফলে জয়জিৎ নিজে থেকে যোগাযোগ করায় হাতে যেন চাঁদ পেয়েছি। কে জানতো সেই আলাপ বিপদের কারণ হবে। মডেল আরও জানান, ক্রমশ কথার ধরন বদলাতে থাকে অভিনেতার। প্রথম আভাসেই তারপর সোজাসুজি শারীরিক সম্পর্কের কথা বলেন অভিনেতা জয়জিৎ। তিনি আরও বলেন, কিছু পেতে গেলে কিছু কম্প্রোমাইজ করতে হবে। উভয়ের কথাবার্তার প্রতিচ্ছবি অর্থাৎ স্ক্রিনশট শেয়ার করেছেন সেই জনপ্রিয় সংবাদ মাধ্যমে সেই অভিযোগকারিণী। সেই প্রতিচ্ছবি থেকে জানা গিয়েছে, অভিনেতার স্ত্রীকে বিচ্ছেদ দেওয়ার আশ্বাস দিয়েছিলেন একাধিকবার অভিনেতা জয়জিৎ। তারপর সহবাসও করেন তিনি সেই মডেলের সঙ্গে। কিন্তু একটা সময়ের পর সেই মডেল বুঝতে পারেন জয়জিৎ মিথ্যে আশ্বাস দিচ্ছে, ফাঁদে ফেলেছেন তাকে। অভিযোগকারিণী তাকে একাধিকবার বিচ্ছেদের কথা মনে করালেও পরে সাড়া দেননি অভিনেতা। ক্রমশ দূরে সরতে থাকেন জয়জিৎ। মডেলের কথায়, আমি জয়জিতের স্ত্রী শ্রেয়াকেও পুরো ঘটনাটা জানাই, তাতে কি কোনো সুরাহা মিলেছে অভিযোগকারিণী? মডেল অভিযোগকারিণীর দাবি, শ্রেয়া তাকে নাকি পাত্তাই দেননি। উল্টো অভিযোগকারিণীকে শ্রেয়া বলেছেন, অভিনেতার নাকি এরকম অনেক সম্পর্কই রয়েছে, তিনি বিষয়টি নিয়ে মাথা ঘামাতে চান না। এখানেই শেষ নয়, অভিযোগকারিণী বলেন, শ্রেয়া তাকে প্রশ্ন করেছিলেন বিবাহিত জেনেও কেন তিনি সম্পর্কে জড়িয়েছেন। এই কথাবার্তার স্ক্রিনশট অভিযোগকারিণী সেই জনপ্রিয় সংবাদ মাধ্যমে দিয়েছেন। এতদিন কেন চুপ ছিলেন সেই মডেল প্রশ্ন রাখলে তিনি জানিয়েছেন, এখনও সমাজে এই ধরনের ঘটনায় মেয়েদেরকেই দায়ী করা হয়, অভিযোগের আঙুল তোলা হয় মেয়েদের দিকে, যার জেরে কালিমালিপ্ত হয় ওই মেয়েটি। পুরুষের গায়ে মালিন্য স্পর্শ করে না, তাই এতদিন চুপ ছিলেন, তবে অবশেষে তিনি আর চেপে রাখতে পারেননি। অভিযোগকারিণী আরও জানান, এমন স্বামীকে স্ত্রী সমর্থন করছেন কিভাবে? নালিশ জানালেও ন্যায় পেতেন কি? প্রমাণের অভাবে দোষী বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, তা সহ্য করতে পারেননি তিনি। তাই নিজের সঙ্গে ঘটে যাওয়া অন্যায়ের বিচার চান এখন। একই সঙ্গে শ্লীলতাহানির মতো ঘৃণ্য ঘটনা থেকে মুক্ত করতে চান টলিউডকে। সত্যিই কি জয়জিতের সঙ্গে এরকম ঘটনা ঘটেছিল জানতে চাওয়া হয় অভিনেতার কাছে। যোগাযোগ করা হয় সেই একই জনপ্রিয় সংবাদ মাধ্যমের তরফ থেকে অভিনেতার সঙ্গে। জয়জিৎ জানিয়েছেন, আমি এরকম কাউকে চিনি না, ফলে শারীরিক সম্পর্ক তো দূরের কথা, মেসেঞ্জারে কথাও হয়নি আমাদের। তার দাবি, তার স্ত্রী তাকে বিশ্বাস করেন বলেই পাত্তা দেননি মেয়েটিকে। অবশেষে সংবাদ মাধ্যম মারফত অভিনেতার বার্তা, আমি ওই অপরিচিতকে বার্তা দিচ্ছি, আদালতে আপনার সঙ্গে দেখা হবে। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।